এমন লোভনীয় একটা ভর্তা যদি খাবার টেবিলে থাকে তাহলে কি আর কোনো তরকারির প্রয়োজন হয়? আমার তো মনে হয় একদমই না। মাছ মাংস তো কোনো দরকারই নাই। এটা দিয়ে অনায়াসে ছোট থেকে বড় পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে নিয়ে আসলাম আরও নতুন একটা রেসিপি, খুবই টেস্টি এবং স্পেশাল। যদি আপনারা এই রেসিপিটা জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। প্রথমত আমি এখানে ভর্তার যে আয়োজনটি নিয়েছি সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আজকে বানাবো চেপা শুটকির ভর্তা। এ তার জন্য ভর্তা, চেপা শুটকির ভর্তা বোনার জন্য আমি এখানে অনেকগুলো চেপা শুটকি নিয়েছি, আর শীতল চেপা যেটাকে বলে, আর পরিষ্কার করে ধুয়েও রেখেছি। দেখতেই পারতেছেন এখানে মাথাটা এবং শুটকির যে পেটিটা থাকে এটা আমি ফেলে দিয়েছি, তা না হলে মাছটা কাটা কাটা হয় এক আরেক হয়েছে, শুটকিটা অনেকটা তেতো লাগে যদি পেটিটা না ফেলে রাখেন। আর এখানে আমি নিয়েছি কিউট করে কেটে রাখা দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বড় কাপে হবে, এবং নিয়েছি এখানে ছয়টা দেশি রসুন কোয়া করে রেখেছি। আপনারা শুটকি অনুযায়ী কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এখানে নিয়েছি কিউট করে কেটে রাখা তিনটা পাঙ্গাস মাছের টুকরো, এবং আমি এটা নিয়েছি একটা পিঠের সাইজ এবং দুইটা পেটের সাইজ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে রেখেছি। এই হলো আমার এই ভর্তার আয়োজন। আর পুরো বাকি মশলাগুলো এবং কি কীভাবে কীভাবে রান্না করব আমি পুরোটা ধাপে ধাপে দেখিয়ে দিব। চলুন আমরা রেসিপিটা শুরু করে দিই। আর এখানে আমি চুলায় একটা কড়িয়ে বসাইয়া দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এই পানিটার ভিতরে এখন আমি শুটকিটা দিয়ে সিদ্ধ করে নিব, যাতে আমি কাঁটাটা আলাদা করে নিব। আমি অনেকভাবে রেসিপি শুটকি বোনার দিয়েছি, আপনারা আমার চ্যানেলে চেক করলে অবশ্যই পেয়ে যাবেন। এখানে আমি শুটকিটাকে ভালো করে এটা বলগে নিয়ে কাঁটাটা আলাদা করে আর যে পানিটা দিয়েছি সেই পানিটা দিয়ে আমি আজকে রান্না করব। এরকমভাবে যদি আপনারা রান্না করেন, দেখা গেছে ছোটো বাচ্চারা খেতে চাইলে অনেক সময় গলায় কাঁটা আটকে যায়, এবং বড়দের এরকম শুটকি মাছের কাঁটা অনেকটা মিশ এবং চিকন চিকন থাকে, তার জন্য সবচেয়ে বেশি সেফ হয় এরকমভাবে রান্না করলে। আমি এখন এরকমভাবে নেড়ে চেড়ে কাঁটাটা আলাদা করে আর যতটুকু শুটকি ছিল পুরো শুটকিটাই করলাম সুন্দরভাবে হয়ে গে এটা পুরোটা কাটা। আর আমি করলাম পানিটা ছেঁকে রেখে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তো এখানে কোনো কাঁটা নাই, পুরোটাই শুটকির পানি। এখানে এটা দিয়ে রান্না করব আমি আজকে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবেন ছোট থেকে বড় এ ভর্তার ফ্যান হয়ে যাবে। একই কড়াই আমি চুলায় বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ তেল। এই ভর্তাতে তেলের পরিমাণটা বেশি লাগে, আর যেহেতু আমি পাঙ্গাস মাছ নিয়েছি এটা থেকে অনেকখানি তেল উঠবে, তারপর আমি তেলটা একটু বেশি দিলাম, আপনারা চাইলে কমিয়ে দিবেন আপনাদের পরিমাণ মতো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব।
আর চুলা আঁচটা আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছি। রাখানোর পর কিছুক্ষণ পরে পরে নেড়ে ছেড়ে দিব। আর এরকম ভর্তা দিয়ে আপনারা গরম ভাত, দোয়া ওটা গরম ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, পোলাও বলেন, অবশ্যই খেয়ে তারপরে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন, এরকম টেস্টি একটা রেসিপি আর অনেক মজাদার একটি ভর্তা। আমার পেঁয়াজটা এখানে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুনে রসুনগুলো। রসুনটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব, একটু পেঁয়াজটা ব্রাউন কালার করে নিব। চুলা আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে দিব যাতে সুন্দরভাবে পেঁয়াজ এবং রসুনটা আমি ভেজে নিতে পারি। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি, আমার পেঁয়াজ এবং রসুনটা অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। এই যে ভাজার পর এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে আমি কোনো আদা রসুন আর ব্যবহার করবো না, যেহেতু রসুনের ইয়ে দিয়ে দিলাম কোয়া। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চেক করে আমি লাগলে পরে দেবো ইনশাল্লাহ, লাগবে না আমি যতটুকু মনে করি। আর এখানে এক চামচ নিয়েছিলাম, এক চামচ দিয়ে সামান্য একটু রেখে দিয়েছি। পৌনে এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর চামচ দুই চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এটা আমি একটু ঝাল ঝাল ভুনা করবো, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এবং সামান্য একটু নেড়ে ছেড়ে আমি একটু তিরিশ সেকেন্ডের মতো এটা ভেজে নিয়েছি, তা না হলে পুড়ে যাবে। এখন দিয়ে দেবো যে শুটকির পানিটা আমি রেখেছিলাম সেই পানিটা দিয়ে আমি আজকে পুরো রান্নাটা করব, কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। পুরো পানিটা দিয়ে দিলাম, দেওয়ার পর নেড়ে ছেড়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে একটু কমিয়ে নিয়েছি, এটা বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব মাছের টুকরোগুলো। আপনারা চাইলে মাছটা ভেজেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভেজে কাটা বেছে দিতে পারেন এই মুহূর্তে, অথবা পেঁয়াজের সাথে বাজার দিতে পারেন, বা মশলাগুলো যখন দিয়েছেন তখনই দিতে পারেন। অনেকভাবে এটা দেওয়া যায়। আমি এই মুহূর্তেই দিলাম, যেহেতু একটু ছোটো ছোটো কিউট করে কেটে রেখেছি, বেশি সময় নেবে না। দেখেন কতটুকু পানি, যে এক্সট্রা শুটকির পানিটা ছিল এটা অনেকটাই শুকিয়ে গেছে, উপরে তেলটা ভেসে গেছে। এরকমভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব এবং চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি করলাম আজকে শুটকি রান্নায় কোনো ডাকনা ব্যবহার করতেছি না। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে দিয়ে না ধরে যায়, যেহেতু এটা পানি না, এটা অনবরত নাড়তে হবে। চুলা আঁচটা একবারে লো হিটে রেখেছি। মাশাআল্লাহ, কালারটা দেখে বলেন তো আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এখানে কথা বলতে বলতে ধনে পাতা দিয়ে দিলাম বেশ কয়টা, দিয়ে আমি নেড়ে চেড়ে এটা পারফেক্ট একটা কালার এসে গেছে। আপনারা অবশ্যই জানিয়ে যাবেন আজকের এই টেস্টি টেস্টি এবং ইয়াম্মি রেসিপিটা কেমন হয়েছে। শুটকি বোনাটা, এটা হলো শীতল চেপা শুটকি বোনা, এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক ভাষা বলে থাকি। শীতল চেপা শুটকি বোনা পারফেক্ট, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, শুভকামনা সবার জন্য।